বাংলাদেশের মিডিয়ায় কিছু মানুষ, আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন জায়গায় বড় বড় লাল বিপ্লবী সেজে জুলাইতে বড় বড় আন্দোলন করে বিভিন্ন ধরনের পদ বাগিয়ে নেওয়া, সারোয়ার ফারুকীর মতো লোকের মন্ত্রী হয়ে যাওয়া থেকে শুরু করে কতগুলো অথর্ব বদমাশ, যেগুলো সব সরকারের আমলে সরকারের পা চেটে তাদের রিজিকের ব্যবস্থা হয়, এরকম একপাল নেড়ি কুকুর বিভিন্ন জায়গায় দখল করে বসে আছে। তারা নাকি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিশাল আন্দোলনকারী, আওয়ামী লীগ সরকারকে তারা ঘেন্না করে, শেখ হাসিনাকে ঘেন্না করে। তো এরকম দুই একটা আহ যে ভিখারি ধান্দাবাজ, এদের ব্যাপারে মূলত কথা বলবার জন্য আজকের ভিডিও। যেরকম শুরুটা করছি আমরা খিজির হায়াত খানকে দিয়ে। এখন খিজির হায়াত খান এটা হচ্ছে এমন এক নর্দমার কীট, যেই কীট হচ্ছে গিয়ে দুই হাজার আঠারো সালে মিস্টার বাংলাদেশ নামে একটা সিনেমা বানায়, যেটা ছিল ডিজিএফআই এর টাকায় বানানো একটা সিনেমা, যেই সিনেমার মূল জায়গাটা ছিল হচ্ছে জামাত ইসলামের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে একটা মতাদর্শ তৈরি করা। এটা করেছিল খিজির হায়াত খান সরকারি টাকায়, এবং শেখ হাসিনার সঙ্গে তার ছবি তোলা থেকে শুরু করে বিভিন্নভাবে শেখ হাসিনার আশেপাশে থাকা, তার বিভিন্ন পোস্ট আমি এর আগেও শেয়ার করেছি, আমার টাইমলাইনেই পাবেন, যে শেখ হাসিনার সঙ্গে ছবি দিয়ে মমতাময়ী মা হ্যান ত্যান বলে টোলে ডিজিএফআই এর থেকে টাকা নিয়ে, সরকার থেকে টাকা নিয়ে পুরো আওয়ামী লীগের আমলটায় শেখ হাসিনা বলেন আওয়ামী লীগ বলেন সবাইকে চেটে সে হচ্ছে চুষে খেয়েছে আওয়ামী লীগকে। যখন দেখেছে জুলাইতে যে পরিস্থিতি খারাপ, আওয়ামী লীগ পড়ে যেতে পারে, খিজির হায়াত খান হয়ে উঠলো বাংলাদেশের মানে শেখ হাসিনা বিরোধী, আওয়ামী বিরোধী আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব। মূলত এটা হচ্ছে ওর ব্যবসা, ওর ধান্দা। এখন ও চাটতেছে ইউনূসকে, এবং সেখানে অনেক ধরনের অনুদান বা অনেক ধরনের প্রজেক্ট পাওয়ার জন্য ও লবিং করতেছে, যেটা নিয়েও তথ্য আমি এরপর আরেকটা ভিডিওতে বলবো, যে সে প্রচুর চেষ্টা করতেছে এখান থেকে কিছু ধান্দা কামানোর জন্য, কিন্তু সুযোগ মতো করতে পারতেছে না। তো এই হচ্ছে খিজির হায়াত খান, যাকে আপনারা বিপ্লবী হিসেবে চিনেন, তার ধান্দাবাজির ইতিহাস। শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের থেকে ভিক্ষাবৃত্তি করে কিভাবে চেটেছে, কিভাবে দালালি করেছে আওয়ামী লীগের, এই আওয়ামী লীগের দালাল সম্পর্কে এটা হচ্ছে তথ্য। যারা আমার তথ্যগুলোকে চ্যালেঞ্জ করবেন, আমি বলতেছি তারা গুগল করেন, তথ্য ঘাটেন, পেয়ে যাবেন এই কথাগুলো, মানে প্রমাণগুলো। তারপরে হচ্ছে এই খিজির হায়াত খান এই ছবিটা কিন্তু সরকারি টাকায় বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে গ্রামে গ্রামে গিয়ে প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শনী করেছে সরকারি টাকায়। ব্যাপারটা মাথায় রাখবেন। এই সরকার মানে আওয়ামী লীগ সরকার যেই কয়েকটা মানুষকে দিয়ে আওয়ামী লীগের পক্ষে মানে মিডিয়ায় এক ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে, তার মধ্যে খিজির হায়াত খান অন্যতম। এবং তারপরে আপনি যদি বলা হয় যে রায়হান রাফির কথা, রায়হান রাফি আপনারা তো দুই হাজার আঠারো সালে যে দহন ফিল্মটা দেখেছেন, এই দহন ফিল্মটা কিন্তু ছিল হচ্ছে গিয়ে ডিজিএফআই এর টাকায় বানানো। দহনে পুরো টাকাটা দিয়েছিল হচ্ছে আওয়ামী লীগ সরকার এবং ডিজিএফআই এর মাধ্যমে এই ফিল্মটা বানানো হয়েছিল বিএনপিকে বাংলাদেশের মানুষের কাছে ধসিয়ে ফেলার জন্য। দহন সিনেমায় কি ছিল? বিএনপির আমলে যে পেট্রোল বোমা হামলা, গাড়িতে হামলা, এই যে অগ্নি সন্ত্রাস, এটার বিরুদ্ধে ছিল দহন সিনেমা। রাফির এই সিনেমার পুরোপুরি ইনভেস্টর ছিল মূলত ডিজিএফআই। কিন্তু ডিজিএফআই কোনোদিন যেই জায়গায় ডিজিএফআই টাকা লাগায়, ডিজিএফআই এমন একটা গোয়েন্দা সংস্থা যারা তারা যাই করে পৃথিবীর কোথাও এটা প্রমাণ থাকে না। অতএব ডিজিএফআই এর এই যে দহন সিনেমাটা বানানো, এটা জাজের উপর দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। জাজ এটার মূলত ইনভেস্টর না, এটার ইনভেস্টর ছিল হচ্ছে ডিজিএফআই, দহন সিনেমা, যেটা বাংলাদেশের হলগুলোতে একরকম মানে জোর করেও চালানো হয়েছিল, বাধ্য করে চালানো হয়েছিল এবং সরকার থেকে সেটা করেছে। সরকার থেকে সব হলগুলোকে বলা হয়েছিল দহন যাতে এত সপ্তাহ চালানো হয়। এটা ছিল বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের যে একটা film যেটা বানিয়েছিল রাফি ডিজিএফআই এর টাকায়। তো এইভাবে করে ধরেন যে দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে ভালোবাসার বাংলাদেশ নামে একটা প্রজেক্ট করেছিল আওয়ামী লীগ সরকার, আপনাদের মনে থাকার কথা। সেই ভালোবাসার প্রজেক্ট, ভালোবাসার বাংলাদেশ প্রজেক্টে বিভিন্ন বাংলাদেশ কেন্দ্রিক ডকুমেন্টারিগুলো তৈরি করা হয়। বাংলাদেশের সুন্দর সুন্দর ভিজুয়াল দেখতে খুবই ভালো, আমরা খুব প্রশংসা করেছিলাম যে এত সুন্দর ভিজুয়াল করেছে। এই পুরো প্রজেক্টটা ছিল মূলত সারোয়ার ফারুকীর। এটা ছিল প্রায় সত্তর কোটি টাকার, মানে সরি সতেরো কোটি টাকার একটা প্রজেক্ট। এই সতেরো কোটি টাকার প্রজেক্টটা করা হয়েছিল আওয়ামী লীগের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড এবং হচ্ছে গিয়ে বিভিন্ন বাংলাদেশে কোথায় কি কি উন্নয়ন মানে হয়েছে সেগুলো নিয়ে একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা সারোয়ার ফারুকীর মাধ্যমে আসে। এবং তারপরে এটা হচ্ছে গিয়ে আশফাক নিপুণ, যে আরেক বিশাল লাল বিপ্লবী, হুম, আওয়ামী লীগের বিরুদ্ধে যে খুব কঠিন একজন সংগ্রামী, সেই নিপুণ এই প্রজেক্টে ডকুমেন্টারি বানিয়েছে কোটি টাকার বিনিময়ে। সরকারের আওয়ামী লীগের কোটি টাকা নিয়ে এই এটা প্রজেক্টটা করেছে নিপুণ। নিপুণের সঙ্গে ছিল হচ্ছে রেদওয়ান রনি, ছিল হচ্ছে সারোয়ার ফারুকীর ছোট ভাই। তারা নিজেরা নিজেরা সব প্রজেক্টগুলো করেছে এবং এটা ছিল বাংলাদেশ সরকারের একদম সরাসরি ফান্ডিং করা ভালোবাসার বাংলাদেশ নামে প্রজেক্টটা, যেটা সারোয়ার ফারুকীরা করেছিল এই সময়। কারণ তখন আওয়ামী লীগের কাছে, মানে আওয়ামী লীগের সবচেয়ে পেয়ারের লোক হচ্ছে এরা, আশফাক নিপুণ, সারোয়ার ফারুকী, তারা হচ্ছে আওয়ামী লীগের ভালোবাসার মানুষ। আওয়ামী লীগের মিডিয়ায় যত টাকা আসতো সব এদের হাত দিয়ে আসতো। আমরা যারা আওয়ামী লীগের সমালোচনা করেছি, আমরা জীবনে কোনোদিন আওয়ামী লীগ থেকে এক পয়সার কোনো কাজ পাইনি, কাজের জন্য যাইও নি আমরা। আওয়ামী লীগকে চেটে পুটে খেয়েছে এই গ্রুপটা। তারপরে আপনাদের আরেকটা ব্যাপার মনে করি যে দুই হাজার চব্বিশে নির্বাচনের আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের টেলিভিশন মিডিয়া চলচ্চিত্রের প্রচুর আর্টিস্টরা রাস্তায় রাস্তায় নেমে নেমে আন্দোলন মানে প্রচার করেছে আওয়ামী লীগের পক্ষে, এবং সেই যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা অন্যতম ছিল হচ্ছে গিয়ে ইমেল হক নামে এক অথর্ব রয়েছে, তারপরে ইমরুল রাফাত রয়েছে, যারা হচ্ছে এই প্রজেক্টে কাজ করেছে দুই হাজার চব্বিশে নির্বাচনে কিভাবে মানুষের মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ানো যায়, এইটা নিয়ে ডিজিফেয়ার একটা প্রজেক্ট ছিল, যেই প্রজেক্টে কাজ করছে তারা। আপনারা তাদের হিস্ট্রিটা ঘাটলেই দেখবেন দুই হাজার চব্বিশে তারা কি কি কাজ করেছে, পেয়ে যাবেন নির্বাচনের আগে। আরেকটা হচ্ছে গিয়ে যে ইমেল হক সারোয়ার ফারুকীর মাধ্যমে নগদ যেটা সরকারি প্রতিষ্ঠান, সেই নগদের যত ধরনের মানে প্রজেক্ট ছিল, বিজ্ঞাপন ছিল, সবগুলো নিয়েছে সারোয়ার ফারুকী এবং তার হাত দিয়ে নিয়ে বাংলাদেশ ব্যাপী যে ঘুরে ঘুরে বিভিন্ন জনকে নগদ পুরস্কার দেয়, উপহার পায়, গাড়ি উপহার পায়, ফ্ল্যাট উপহার পায়, এই যে ভিডিওগুলো এগুলো বানিয়েছে ইমেল হক। এবং এখানে কোটি কোটি টাকার ধান্দা করেছে ইমেল হক, যে বর্তমানে সারোয়ার ফারুকীর ডান হাত, লাল বিপ্লবী, সে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে সেই বায়ান্ন সালের পর থেকে আন্দোলন করতেছে, এমন একটা তার ভাব, অথচ ওর বউয়ের কাপড় জুটতো না, যদি আওয়ামী লীগের টাকা না পাইতো ওর বউ নাঙ্গা হয়ে ঘুরতো। হ্যাঁ, এইসব অথর্বরা এখন আওয়ামী বিরোধী হয়েছে। আওয়ামী লীগের সামনে হাজার হাজার কোটি টাকা ওরা লুটে নিছে। এই ইমেল হক, ইমরাউল রাফাতরা, আমি প্রুফ দিয়ে বলছি, দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে এদের অ্যাক্টিভিটিস গুলো দেখবেন, নগদের ক্যাম্পেইন গুলো দেখবেন। তো এই যে ব্যাপারগুলো যারা করছে তারাই এখন হচ্ছে গিয়ে চারদিকে খুব, যেরকম আরেকটা প্রজেক্টের কথা বলা যায়, স্ফুলিঙ্গ নামে একটা মুভি ছিল। এই স্ফুলিঙ্গ তৌকির আহমেদের একটা মুভি, যেটা হচ্ছে গিয়ে এনএসআই এর টাকায় বানানো, সরকারের আরেকটা ফান্ডিং, এনএসআই এর টাকায় বানানো স্ফুলিঙ্গ। এই মুভিতেও যারা অভিনয় করেছে তারা এক যে বিশাল লাল বিপ্লবী, অথচ তারা কাজ করেছে এনএসআই এর টাকায়। তো এই ধরনের ধান্দাবাজগুলো আজকে বিভিন্ন পদ নিয়ে বিভিন্ন জায়গায় দখল করে বসে আছে এবং তাদের মানে ওরা বসেছে, এটা ওদের সাফল্য যে ওরা সব আমলে দালালি করে ভালো জায়গাটা নিয়ে বসতে পারে। কিন্তু জামাত বিএনপি যারা এদেরকে আপনাদের সহযোদ্ধা ভাবছেন, যারা ভাবছেন যে এই ইমেল হক, ফারুকি, বান্না মানে এইসব টোকাইগুলো দিয়ে আপনারা বোধহয় খুব আগে যাবেন, আগামীকালকে যদি কোনোভাবে আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হয়, আপনাদের বিরুদ্ধে রাস্তায় মনে করেন দা নিয়ে নামবে ইমেল হকরা, শুধু আওয়ামী লীগকে দেখাবার জন্য, দেখ সমন্বয়ক জামাত বিএনপিকে আমরা কাটা করবো, কারণ আমরা ওদেরকে ঘৃণা করি, এটা প্রমাণ করে আওয়ামী লীগের টার্মেও দেখবেন এরা এসে দুধ ভাতে আছে। হুম, তো এইসব হায়নাদেরকে যারা বিভিন্ন পদ পজিশনে বসাচ্ছেন, বিএনপি জামাতের অথর্ব মূর্খগুলা, যারা মিডিয়ার তো কাউকে চেনেন না, হ্যাঁ, শুধুমাত্র অগাস্টে কে আপনাদের সঙ্গে দৌড়াইছিল রাস্তায় এটা দেখে পদ দিয়ে দিচ্ছেন, কালকে যখন আওয়ামী লীগ আসার সময় হবে বিশ্বাস করেন আপনাদেরকে বুঝবে এরা বেরোয়া, কারণ তখন আওয়ামী লীগের কাছে প্রমাণ করতে হবে তাদেরকে আবার যে আমরা জামাত বিরোধী, আমরা বিএনপি বিরোধী, আমরা সমন্বয়ক বিরোধী। আপনাদেরকে এরাই সবার আগে করবে, কারণ আওয়ামী লীগ আসলে আবার ভিক্ষা করে খেতে হবে, এদের কপালে ভিক্ষা ছাড়া কিচ্ছু জুটবে না। আর আপনারা তাদেরকে ভিক্ষা হিসেবে মন্ত্রণালয় দিয়ে দিচ্ছেন, শত শত কোটি টাকার ডকুমেন্টারি দিচ্ছেন। একবার ভাবেন তো আপনাদের আক্কেলটা কোথায়? এদের ইতিহাস ঘাইটা দেখছেন আপনারা? যদি ঘেটে না দেখে থাকেন এখনো, একটু সার্চ দেন, পেয়ে যাবেন সব। ধন্যবাদ।